পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম বাংলাদেশ একটি অনিবার্য যাত্রাপথ। কোয়েনরাড এলস্ট তার the demographic সেইজ বইয়ের শুরুতেই লিখেছেন, জনসংখ্যা একটি ক্ষুদ্র জনগোষ্ঠীকে সংখ্যাগতভাবে প্রভাবশালী করে, একটি দেশের সাংস্কৃতিক অভিমুখ পরিবর্তন করে দিতে পারে। খ্রিস্টানদের রোম সাম্রাজ্য দখলের পেছনে এই জনসংখ্যাগত পরিবর্তন একটা অন্যতম প্রধান কারণ ছিল। প্রথম 3 শতাব্দীতে ধর্মান্তকরণ এবং জন্মনিয়ন্ত্রণ প্রত্যাখ্যানের ফলে সেখানে খ্রিস্টানদের সংখ্যা বছরে 40% হারে বৃদ্ধি পেয়েছিল। লেবাননে জনসংখ্যার ভারসাম্য মুসলমানদের দিকে ঝুঁকে পড়ায় খ্রিস্টানদের সাথে মুসলমানদের রাজনৈতিক ক্ষমতার পুনর্বন্টনের দাবির সূত্রপাত হয়, যা ছিল লেবাননের সহিংস গৃহযুদ্ধের অন্যতম কারণ। আমাদের দেশেও জনসংখ্যার ভারসাম্য হেরফের হওয়াই দেশভাগের প্রধান কারণ ছিল। এদেশে দীর্ঘদিন মুসলিম শাসনের ফলে রাজনৈতিক আগ্রাসনের সাথে সাথে গোটা মুসলিম সমাজের ধর্মীয় আগ্রাসনের নীতির ফলে জনসংখ্যার ভারসাম্য মুসলমানদের দিকে ঝুঁকে পড়ে। ছলে বলে কৌশলে ব্যাপক ধর্মান্তরকরণ, হিন্দু সমাজের অভ্যন্তরীণ দুর্বলতা এবং হিন্দুদের বাস্তব জ্ঞানরহিত রক্ষণশীল নীতির কারণে ভারতের জনবিন্যাস দ্রুত হারে বদলাতে থাকে। একদিকে হিন্দু সমাজের অভ্যন্তরীণ ভেদাভেদ, অপরদিকে একদা ধর্মান্তরিতদের ফিরিয়ে আনার ক্ষেত্রে প্রতিবন্ধকতার নীতির কারণে হিন্দু সমাজ ক্ষয়িষ্ণু এবং দুর্বল হয়ে পড়ে। স্বামী শ্রদ্ধানন্দ তার Hindu Sangathan Saviour of the Dying Race বইয়ে লেখেন, While Mohammedans multiply like anything, the number of the Hindus are dwindling periodically. 1909 সালে কর্নেল UN Mukherjee তার গবেষণামূলক প্রবন্ধ হিন্দুস এ ডাইং রেস এ লেখেন, আগামী 420 বছরের মধ্যে ভারতের বুক থেকে হিন্দুরা অবলুপ্ত হয়ে যাবে। এর আগে 1891 সালে তৎকালীন সেন্সাস কমিশনার ও ডোনেল সাহেব ভবিষ্যৎবাণী করেছিলেন, আগামী 620 বছরে হিন্দুরা অবলুপ্ত হবে। ভারতের জনবিন্যাসের ধারাবাহিক পরিবর্তনের চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য নিচের এই টেবিলটি শেয়ার করলাম। ব্রিটিশ ভারতে 1881 সালে হিন্দু জনসংখ্যা ছিল 75.09%। একই সময়ে মুসলমান জনসংখ্যা ছিল 19.97%। হিন্দুদের জনসংখ্যা পর্যায়ক্রমে কমতে থাকে। 1941 সালে এসে দাঁড়ায় 69.46% এবং 1941 সালে মুসলমানের সংখ্যা বেড়ে দাঁড়ায় 19.97% থেকে 24.24%। স্বাধীন ভারতে 1951 সালে হিন্দু জনসংখ্যা ছিল 84.1%, যেটি কমে 2011 সালে 79.8% পরিণত হয়। স্বাধীন ভারতে 1951 সালে মুসলমানের জনসংখ্যা ছিল 9.91%, যেটি বেড়ে 2011 সালে হয় 14.2%। এখানে উল্লেখ করা দরকার যে 1981 সালে আসাম এবং 1991 সালে জম্মু কাশ্মীরের রাজ্যে জনগণনা না হওয়ার কারণে উপরের টেবিলে এই দুই রাজ্যের জনচিত্রের প্রতিফলন হয়নি। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের পরিস্থিতিটাও তুলে ধরার চেষ্টা করব, কিন্তু তার আগে পশ্চিমবঙ্গের সৃষ্টির পটভূমি আমাদের সবার জানা দরকার। ব্রিটিশ ভারতের অবিভক্ত বাংলায় তখন মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, হিন্দু 47%, মুসলমান 53%। জিন্না দাবি করলেন গোটা বাংলায় পাকিস্তানকে দিতে হবে। গান্ধী নেহরুর নেতৃত্বাধীন কংগ্রেস ভারত ভাগ মেনে নিয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি ভারত ভাগের বিপক্ষে ছিলেন, কিন্তু যখন তিনি বুঝলেন দেশ ভাগ এড়ানো যাবে না, তিনি বললেন ভারত ভাগ হলে বাংলাকেও ভাগ করতে হবে। হিন্দুদের জন্য চাই পশ্চিমবঙ্গ। এই প্রস্তাব শুনে তেলেবেগুনে জ্বলে উঠলেন জিন্না। তিনি জানতেন বাংলা ভাগ হলে হিন্দু প্রধান কলকাতা, তৎসংলগ্ন গঙ্গার তীরবর্তী শিল্পাঞ্চল এবং রাঢ় অঞ্চলের কয়লা খনি অঞ্চল পাকিস্তানে যাবে না। তিনি আক্ষেপ করে বললেন, পোকায় কাটা পাকিস্তান নিয়ে আমি কি করব? জিন্না বাংলা ভাগ আটকে দেওয়ার জন্য বাঙালি তাস খেললেন। মাউন্টব্যাটেনকে তিনি বললেন, একজন মানুষ আগে বাঙালি, তারপরে হিন্দু বা মুসলমান, ভাগ করে তাদের আলাদা করবেন না। পাশাপাশি বাংলার হিন্দু নেতাদের টোপ দিলেন অবিভক্ত স্বাধীন সার্বভৌম বাংলা নামে একটি স্বাধীন দেশ গঠনের। টোপ গিলে ফেললেন সুভাষচন্দ্র বোসের বড় ভাই শরৎ বসু, কিরণ শঙ্কর রায় প্রমুখ হিন্দু নেতারা। সাথে যোগ দিলেন বর্ধমানের লীগ নেতা আবুল হাশেম। শরৎ বসু এবং আবুল হাশেম দুজনে মিলে স্বাধীন যুক্তবঙ্গের খসড়া সংবিধান পর্যন্ত বানিয়ে ফেললেন। এই খসড়া অনুযায়ী স্বাধীন বাংলার প্রধানমন্ত্রী হবে একজন মুসলমান, স্বরাষ্ট্রমন্ত্রী হবে একজন হিন্দু। কলকাতার কসাই সোহরাওয়ার্দী বললেন, এই দেশ হবে একটি সোনার বাংলা। সেই দেশ যে কীরকম সোনার, সেই দেশ যে কীরকমের সোনার বাংলা হতে চলেছিল এবং সে দেশে হিন্দুদের কি দশা হতো তা বাংলাদেশের দিকে তাকালেই যে তা বাংলাদেশের দিকে তাকালেই যে কেউ বুঝতে পারবে। এদিকে শ্যামাপ্রসাদ মুখার্জি সহ বাংলার প্রমুখ হিন্দু নেতা এবং বিশিষ্টজনের অনেকেই উপলব্ধি করতে পারছিলেন এই সোনার বাংলার পেছনে লীগের কি অভিসন্ধি রয়েছে। একবার ভারত থেকে আলাদা স্বাধীন বাংলা তৈরি হয়ে গেলে সেই দেশ হতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ। তারপর সেই মুসলিম বহুল দেশকে দখল করে নেওয়া ছিল শুধু সময়ের অপেক্ষা, যে চেষ্টা পাকিস্তান কাশ্মীরের ক্ষেত্রে করেছিল। Doctor Rameshchandra Majumdar, doctor Meghnad Saha, N C Chatterjee, Suniti Chatterjee, sir Jadunath Sarkar, Pandit Ramshankar Tripathi প্রমুখ বিশিষ্টজনেরা শ্যামাপ্রসাদের বাংলা ভাগের প্রস্তাবের সমর্থনে এগিয়ে আসেন। শ্যামাপ্রসাদের প্রস্তাবে সমর্থন দেয় বাংলার হিন্দু জনতা। 23শে মার্চ 1947 তারিখে অমৃতবাজার পত্রিকা জানায়, বাঙালি হিন্দুদের 93.30% বাংলা ভাগের পক্ষে এবং মাত্র 0.60% এর বিপক্ষে। 4 এপ্রিল তারকেশ্বরে শ্যামাপ্রসাদের নেতৃত্বে হিন্দু মহাসভার বেঙ্গল পার্টিশন কনভেনশন শুরু হলো। 25,000-এরও বেশি প্রতিনিধির উপস্থিতিতে 3 দিন ব্যাপী এই সভায় শ্যামাপ্রসাদ বললেন, বাংলা ভাগ করে পশ্চিমবঙ্গ তৈরি করতে না পারলে বাঙালি হিন্দুদের বেঁচে থাকার আর কোনো উপায় নেই। এটা বাঙালির জীবন মরণের প্রশ্ন। 7ই মে যদুনাথ মজুমদার, সুনীতি চ্যাটার্জি, মেঘনাদ সাহা প্রভৃতি বুদ্ধিজীবীরা বাঙালি হিন্দুদের নিরাপত্তার জন্য একটি আলাদা প্রদেশের দাবি তোলেন। শনিবার চিঠি লেখে, ভাগ হইয়া যাওয়াই ভালো। কলকাতা কর্পোরেশনের 37 জন কাউন্সিলর বাঙালি হিন্দু এবং জাতীয়তাবাদীদের জন্য আলাদা বাসভূমির দাবি করেন। অবশেষে 1947 সালের 20শে জুন বেঙ্গল লেজিসলেটিভ কাউন্সিলে 3 পর্যায়ের ভোট গ্রহণ করার সিদ্ধান্ত হয়। প্রথমে সম্পূর্ণ সভার 250 জন সদস্য, তারপর মুসলিম অধ্যুষিত পূর্ববঙ্গের প্রতিনিধিদের এবং সবশেষে হিন্দু প্রধান পশ্চিম অংশের প্রতিনিধিদের। তৃতীয় পর্যায়ের ভোটে 58-21 ভোটের ব্যবধানে জয় ছিনিয়ে আনেন পশ্চিমবঙ্গের পশ্চিম অংশের হিন্দুরা। পশ্চিমবঙ্গ গঠনের ক্ষেত্রে যে 58 জন ভোট দিয়েছিলেন তারা সকলেই হিন্দু। অন্যদিকে বর্ধমান কেন্দ্র থেকে জিতে আসা আবুল হাশেম, কলকাতার তিলজলা আসন থেকে জিতে আসা হুসনিয়ারা বেগম, 24 পরগনা আসন থেকে জিতে আসা বাটানগরের ইদ্রিস আলী মোল্লা, হাওড়া কেন্দ্র থেকে জিতে আসা জগৎবল্লভপুরের মোহাম্মদ ইদ্রিস, ব্যারাকপুর থেকে জিতে আসা কাকিনাড়ার দিন মোহাম্মদ কামরুদ্দিন, রামচন্দ্রপুর শিরাকোল 24 পরগনা থেকে জিতে আসা জসিমউদ্দিন আহমেদ, বাঁকুড়া থেকে জিতে আসা সৈয়দ মোহাম্মদ সিদ্দিক, রামপুরহাট বীরভূম থেকে জিতে আসা মুদাসির হোসেন, মেদিনীপুর থেকে জিতে আসা সিরাজউদ্দিন আহমেদ, এদের মতো 21 জন মুসলমান পশ্চিমবঙ্গ গঠনের বিপক্ষে ভোট দেয়। পরে একসময় নেহেরু শ্যামাপ্রসাদকে উদ্দেশ্য করে বলেছিলেন, তার এবং তার দলের দেশভাগে সম্মতি ছিল। উত্তরে শ্যামাপ্রসাদ বলেছিলেন, আপনি ভারত ভাগ করেছেন, আমি পাকিস্তান ভাগ করেছি। এই ইতিহাস বলে দেয় যে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল বাঙালি হিন্দুদের নিরাপদে এবং সম্মানের সাথে বেঁচে থাকার আশ্রয় হিসেবে। বর্তমান পশ্চিমবঙ্গে হিন্দুরা কী অবস্থায় আছে তা এখানে বলার প্রয়োজন নেই, কারণ যার চোখ আছে সে দেখতে পাচ্ছে। তার চেয়ে বেশি প্রয়োজন বাঙালি হিন্দুদের এখানে ভবিষ্যৎ কি সেটা আলোচনা করা। দেশভাগের পরে 1951 সালে প্রথম জনগণনার রিপোর্ট অনুসারে পশ্চিমবঙ্গের জনসংখ্যার বিন্যাস ছিল এরকম: হিন্দু 78.45% এবং মুসলমান 19.85%। 2011 সালের জনগণনা অনুসারে এই সংখ্যা দাঁড়ালো হিন্দু 71% এবং মুসলমান 27%। অর্থাৎ এই কয়েক দশকে পশ্চিমবঙ্গের হিন্দু সংখ্যা কমেছে প্রায় 7.5%। পক্ষান্তরে মুসলিম জনসংখ্যা বেড়েছে 7%-এর বেশি। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে রাজ্যে জমি, ব্যবসা, চাকরি, কৃষি, দিনমজুরি ইত্যাদি সমস্ত ক্ষেত্রে, সর্বোপরি রাজনৈতিক ক্ষমতার ক্ষেত্রে হিন্দুদের অংশীদারিত্ব কমতে থেকেছে এবং হিন্দুর ভাগের সেই অংশ মুসলমানেরা দখল করেছে। সোজা কথায়, যে পশ্চিমবঙ্গের জন্ম হয়েছিল বাঙালি হিন্দুর শেষ আশ্রয় হিসেবে, সেখানে বাঙালি হিন্দুরা ক্রমশ পায়ের তলার মাটি হারাচ্ছে। মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গের বিধানসভায় বর্তমানে 44 জন মুসলিম বিধায়ক আছেন এবং মোট 294টি আসনের মধ্যে প্রায় 70 থেকে 75টি আসনে মুসলমানদের নিয়ন্ত্রণ প্রবল। এর প্রধান কারণ সেই সমস্ত আসনের জনবিন্যাস। এই ট্রেন্ড চলতে থাকলে 2026-এর বিধানসভার নির্বাচন বাঙালি হিন্দুদের জন্য শেষ সুযোগ। মুসলিম শাসন ফিরে এলে কি হতে চলেছে তা নিশ্চয়ই ব্যাখ্যা করার প্রয়োজন নেই। শুধু নিচে একটু পুরনো ইতিহাসের স্মরণ করাবো। ব্রিটিশ ভারতের অবিভক্ত বঙ্গে 1937 সালে শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয় মুসলিম লীগ। এরা ক্ষমতায় বসার সাথে সাথে সরকারি বেসরকারি চাকরি থেকে হিন্দুদের সরিয়ে মুসলমানদের বসাতে থাকে। পাশাপাশি মুসলিম অধ্যুষিত এলাকায় দাঙ্গা লাগিয়ে হিন্দুদের ভীত সন্ত্রস্ত করে হিন্দু বিতাড়ন এবং ধর্মান্তকরণের কাজে সরাসরি মদদ দিতে থাকে।
লীগ সরকারের নির্লজ্জ পক্ষপাতিত্বের কারণে হিন্দুদের মনের মধ্যে নিরাপত্তাহীনতার ভয় বদ্ধমূল হয়ে ওঠে। এই সরকারের পক্ষপাতিত্বের আচরণ সম্পর্কে সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় তার পূর্ব পশ্চিম উপন্যাসে বর্ণনা করেছেন, কলকাতার একটি সরকারি কলেজে লেকচারার পদে নিয়োগের ক্ষেত্রে একজন ফার্স্ট ক্লাস পাশ করা হিন্দু প্রার্থীকে বঞ্চিত করে সেই পদে একজন থার্ড ক্লাস পাশ করা মুসলমানকে নিয়োগ করা হয়। এর প্রতিবাদ করলে শিক্ষার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী খাজা নাজিমুদ্দিন ঘোষণা করেন যে ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী ওই পদে মুসলমানকেই নিতে হবে। ফার্স্ট বা সেকেন্ড ক্লাস পাওয়া গেলে ভালো, না পেলে থার্ড ক্লাসে নিতে হবে। আপনারা নিশ্চয়ই ভাবছেন ধান ভানতে শিবের গীত কেন গাইছি? না, এটা 2026-এর পরে আমরা আপনার কি হতে চলেছে সেটাই আপনাদের দেখাতে চাইছি। এটা মুসলমানদের সর্বকালীন নীতি। কাফেরদের প্রতি বঞ্চনা, নিপীড়ন, বিতাড়ন, অবিচার সবই ইসলাম সম্মত। আপন করে নেওয়ার নীতি শুধুমাত্র কাফেরদের বাড়ির মহিলাদের জন্য, সেটাও ছলে বলে কৌশলে যেভাবে সম্ভব। পরিশেষে বলি, পশ্চিমবঙ্গে আধা লীগ শাসন আমরা গত ১৩ বছর ধরে ভোগ করছি। রামনবমীর শোভাযাত্রায় নিষেধাজ্ঞা, দুর্গাপূজার বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা বাংলাদেশে যা ঘটে চলেছে, ঠিক সেই আদলে পূজা মণ্ডপে ঢুকে হুমকি ধামকি দেওয়া, ওবিসিদের জন্য সংবিধান প্রদত্ত সংরক্ষণের সিংহভাগ ওবিসি এ ক্যাটাগরির মাধ্যমে ঘুরিয়ে মুসলমানদের হাতে তুলে দেওয়া, হিন্দুদের সম্পর্কে অপমানজনক মন্তব্য, যারা মুসলমান হয়ে জন্মায়নি তারা দুর্ভাগা করার পরেও হিন্দুদের কেটে জলঙ্গিতে ভাসিয়ে দেওয়ার হুমকি দেওয়ার পরেও মুসলিম বিধায়কদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ না নেওয়া, জনসমক্ষে রাস্তায় ফেলে এক মহিলাকে লাঠি দিয়ে পেটানোর পরেও অপরাধীর শাস্তি নেই, বরং শরীয়ত অনুযায়ী এই কাজকে সঠিক বলে জাস্টিফাই করা, এই সব অসংখ্য উদাহরণ দেওয়া যায় যাতে খোলা চোখে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ ক্রমশ পশ্চিম বাংলাদেশে পরিণত হচ্ছে, আর এখানে হিন্দুরা ক্রমশ দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হচ্ছে। এই পরিস্থিতির পরিবর্তন করার জন্য আদৌ কোনো উদ্যোগ নেওয়ার প্রয়োজন আছে কিনা, প্রয়োজন থাকলে সেটা কিভাবে সম্ভব হবে, এই সমস্ত চিন্তা করার দায়িত্ব রাজ্যের সকল বাঙালি হিন্দুদের। এই দায় শুধুমাত্র আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ কিংবা বিজেপির নয়। বাঙালি হিন্দুরা এখনও সেকুলারিজমের গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে চললে পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম বাংলাদেশের এই যাত্রাপথ কেউ আটকাতে পারবে না।